হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমি Sheikh Bellal Hossein, স্বপ্ন কোরিয়া ভাষা প্রশিক্ষণ কেন্দ্রের পরিচালক ও প্রশিক্ষক। আবারও আমার নতুন আরেকটি ভিডিও নিয়ে, যারা সরকারিভাবে দক্ষিণ কোরিয়া যেতে চান বা যারা পরীক্ষার্থী এখন যারা পরীক্ষা দিচ্ছেন বা ভবিষ্যতে যারা পরীক্ষা দিবেন, তাদের জন্য আমার এই স্টেপ বাই স্টেপ যে ভিডিওগুলো ফলো করে যারা তৈরি হচ্ছেন বা ভবিষ্যতে তৈরি হবেন, শুধুমাত্র তারা এই ভিডিওগুলো ফলো করে ভাষাটা শেখার চেষ্টা করে এবং ভবিষ্যতে পরীক্ষা দিয়ে ভালো ফলাফল করবেন এই প্রত্যাশায় আজকে আমার যে অধ্যায়টা শুরু করেছিলাম আমি এর আগের দুইটা ভিডিওই অধ্যায় 24-এর, আজকে যে ব্যাপারটা নিয়ে আলোচনা করব অধ্যায় 24-এর বাকি অংশটুকু বা শেষ অংশটুকু। অধ্যায় 24-এর আমি দুইটা পার্টে এর আগে প্রথম অংশ আর দ্বিতীয় অংশে আপনার জঙ্গ পর্যন্ত যে আলোচনা করেছিলাম, আমি আশা করব আপনারা নিশ্চয়ই অনেক ভালোভাবে বুঝেছেন এবং আপনারা যে কিরকম বুঝতে পারতেছেন বা আপনারা এই যে মানে ভিডিওতে আসলে কিরকম আপনারা পড়ে বা আপনারা কিরকম উপকৃত হচ্ছেন, এটা একটু কমেন্টসের মাধ্যমে জানালে আমি একটু বেশি বা আমার একটু বুঝতে সুবিধা হয়। এর মাঝে আমাকে একজন কমেন্টস করেছিল, যেটা হচ্ছে আপনার মিয়নস এই কথাটার আসলে গ্রামাটিক্যাল ফর্মটা কি হবে। আমি বলে গেছিলাম যে মিয়নসা মানে হচ্ছে সময়, বাট মিয়নসা মানে যে সময় বলতে ওই কাজটার পাশাপাশি যে কোনো একটা কাজ করা। ওই লোকটা আমাকে ভুলভাবে মানে আমাকে বলেছিল আমি এটা নাকি ভুল পড়িয়েছি। হতেই পারে, মানুষের মানুষ, আমি তো মানুষ, আমার তো ভুল হতেই পারে। বাট আমি এটা নিয়ে একটু গবেষণা করে বা একটু একটু ঘুরে ঘাটে দেখে যে মিয়নসা মানে আমরা পড়ে আসছি যে মিয়নসা মানে সময়, বাট মিয়নসা মানে ওই কাজটার পাশাপাশি বা ওই কাজটার সাথে সাথে বা ওই কাজ, আমি একটা কাজ করতেছি ওই কাজটার পাশাপাশি আরেকটা কাজ করা, এই ব্যাপারটা আলোচনা করার ক্ষেত্রে মানে এই ব্যাপারটা পড়ার ক্ষেত্রে বা এই ব্যাপারগুলোর ক্ষেত্রে তখন মিয়নসা শব্দটা ব্যবহৃত হয়। তো যাই হোক ভিউয়ার্স, আমি ওই যে কমেন্টস করছে তার কমেন্টসে আমি নিজে একটু আমার নিজের ভুলটাও ধরতে পারছি, প্লাস আমি নিজে শিখেও গিয়েছি এই যে ব্যাপারটা। তো এভাবে আমার যদি কখনো কোনো ভুল হয় বা আমার যদি আমার পড়াটা আপনাদের কেমন লাগে এই ব্যাপারগুলো কমেন্টসের মাধ্যমে জানাবেন। এবং আমি চলে যাব মূল কথায়, অধ্যায় 24-এর শেষ অংশটুকু। যেহেতু পরীক্ষা চলছে, আপনার 2024-এর লটারি আপনার যে পরীক্ষা চলছে 2 তারিখ ডিসেম্বরের 2 তারিখ থেকে পরীক্ষা শুরু হয়েছে। পরীক্ষার রেজাল্টও আশানুরূপ মোটামুটি বেশ ভালো হচ্ছে। তবে আমি যতদূর জানি যে পরীক্ষার হলে বেশ কিছু দেখা গেল কোনো হলে 200 জন স্টুডেন্ট থাকলে বেশিরভাগ স্টুডেন্ট অনুপস্থিত থাকছে। তার মানে পরীক্ষা দেওয়ার যেটা মন মানসিকতা ছিল মানুষের, সেই মন মানসিক মানে মনটা মানসিকতাটা নষ্ট হয়ে গেছে, কারণ বেশ কিছুদিন গ্যাপ ছিল, অনেকেই পড়েনি, অনেকেই আবার না পড়ার কারণে আপনার কি বলে যে আপনার পড়াটা রানিং না থাকলে অনেকে অনেক জায়গা থেকে হারিয়ে যায় বা অন্য কোনো পেশায় ঢুকে যায়, এ কারণে অনেক সময় অনেক স্টুডেন্টের গ্যাপ হয়ে গেছে। যাই হোক ভিউয়ার্স, তবে আমার মনে হচ্ছে যেটা ধারণা করছি যে অনেক বেশি মার্কস লাগবে না সম্ভবত, কারণ রেজাল্টের গতি ভালো না, এরকমটা ধারণা আমার মতে বা যা আমি বুঝলাম আর কি। যাই হোক ভিউয়ার্স, অনেক কথা বলে ফেলেছি ভিডিও শুরুতে।
আমি চলে যাব মূল কথায়, অধ্যায় 24-এর শেষ অংশটুকু। অধ্যায় 24-এর আমি আপনার জঙ্গ পর্যন্ত করেছিলাম, আজকে আসি দেখেন 292 পেজ রিডিং পার্ট। এই রিডিং পার্টে আছে শূন্য স্থানটা। আমি লিসেনিং পার্টটা আমি আলাদাভাবে অন্য প্রত্যেকটা অধ্যায়ের ভিডিও হিসাবে করে দেব। তার আগে আমি রিডিং পার্টগুলো শেষ করে যাচ্ছি। বিনখানে শূন্যস্থানে দুরাকাল প্রবেশ করে খাজান সবচেয়ে আলমাজুন সঠিক খসুলটা খুরশিপসীয় বাছাই করো। তার মানে এইখানে হচ্ছে যে শূন্য স্থানে দেখে বা শূন্য স্থানে গিয়ে প্রবেশ করে সবচেয়ে সঠিক হবে এরকমটা বাছাই করতে হবে। প্রথম এক নম্বর অপশনে আছে দেখেন, মানে এক নম্বর প্রশ্নে আছে ড্যাশ ই অথবা গা ড্যাশ টা অনজে ইয়ো, অনজে মানে কবে বা কখন, প্রশ্নবোধক চিহ্ন আছে, তার মানে ড্যাশটা কখন। এখানে দেখেন একটা তারিখ আছে, তার মানে এই যে তারিখটা 8 মাসের 8 ওয়াল মানে ফার ওয়াল, এই সিল ফাল এখানে হচ্ছে কি ফার ওয়াল 8 মাসের সামশিপ ইরি এইও মানে 3 মাসের 30 তারিখে কুতনায়ো শেষ হবে। শেষ হবে যখন কথাটা, এখানে যদি সিজাক বা এখানে যদি শুরুর কোনো একটা ব্যাপার থাকতো তাহলে যে কোনো একটা কোর্স হতে পারতো, ক্লাস হতে পারতো যে ওইটা শুরু হচ্ছে। বাট এখানে যখন কুতনায়ো কথাটা আসছে যে কুতনায়ো মানে শেষ হবে, তার মানে নিশ্চয়ই কোনো সেমিস্টার অথবা ক্লাস। তাহলে প্রথমে একটা আছে দেখেন সুয়াপ মানে ক্লাস, পরে দেখেন ইলজং দিনের কাজ বা কাজের পুরো দিনের কর্মসূচি, পরে দেখেন খ্যাগাং সেমিস্টার শুরু, জুঙ্গাং মানে সেমিস্টার শেষ। তার মানে এখানে 4 নম্বর অপশনে যেটা আছে এটা উত্তর যে সেমিস্টার শেষ হবে বা শেষ কবে, ওখানে প্রশ্নবাচক প্রশ্ন করে আপনার নিচে কিন্তু উত্তর দিয়ে দিছে যে 8 মাসের 30 তারিখে, তার মানে এটা সেমিস্টার শেষ হবে। আমরা কিন্তু এই ট্রিক্সটা ধরতে পেরেছি যে কুতনায় কথাটা দিয়ে, আপনাকে এটা ফলো করতে হবে। পরে দেখেন 2 নম্বর অপশনে ড্যাশ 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 মানে মুসুন, মুসুন মানে কি বা কোন, মুসুন ড্যাশ উল মানে ড্যাশ, এই উল রুলের কিন্তু কোনো অর্থ নেই, এটা হচ্ছে কি আপনার কোরিয়ান গ্রামাটিক্যালস এর একটা ফর্ম, বাট এর কোনো অর্থ নেই। এটা হচ্ছে কি বাক্যকে অলঙ্কৃত করতে, মানে বাক্যটাকে সাজাতে, সুন্দরভাবে একটা বাক্য পড়তে বা দেখতে, অলঙ্কৃত যেটা বলে করতে ব্যবহৃত হয়। তার মানে যেই সবচেয়ে জোহাইও পছন্দ করেন, ড্যাশ সবচেয়ে বেশি পছন্দ করেন কোনটা, প্রশ্নবোধক চিহ্ন আছে। পরে দেখেন ইয়কশারুল, ইয়কশা মানে হচ্ছে ইতিহাস, যে আমরা সাবজেক্ট ওয়াইজ যে বইগুলো পড়ি না, অঙ্ক ইংরেজি বাংলা, এই ইয়কশা মানে হচ্ছে ইয়কশা মানে হচ্ছে কি ইতিহাস, হ্যাঁ ইতিহাস, ইতিহাস যায় সবচেয়ে জোহাইও। আমার আবার আমার মনের মধ্যে আবার গণিতও চলে আসতেছে, কিন্তু আসলে গণিত মনে হয় না, ইয়কশা মানে হচ্ছে কি ইতিহাস হবে। যাই হোক, ইয়কশারুল ইতিহাস যাই সবচেয়ে জোহাইও পছন্দ করি, তার মানে কোন সাবজেক্টের কথা বলবে বা কোন বিষয়, আমি কোন বিষয়, আমি যদি ইংরেজি বিষয়টাকে পছন্দ করি তাহলে ইংরেজি বিষয়, এখানে ইংরেজি লেখা থাকতো, বাট এখানে আমি ওই বিষয়টা দেখে কিন্তু বুঝে গেছি যে এখানে একটা আমাকে বই পড়ালেখার সাবজেক্টের কথা আমাকে বলছে যে আমি কোনটা সবচেয়ে বেশি পছন্দ করি। এখানে দেখেন এক নম্বর অপশন আছে খোয়ামুখ মানে বিষয়, আমরা কিন্তু উত্তর পেয়ে গেছি। পরে দেখেন খিগোয়ান, খিগোয়ান মানে হচ্ছে প্রতিষ্ঠান, প্রতিষ্ঠানের নাম কখনো ইতিহাস সাবজেক্ট হয় না। পরে দেখেন খিওশিল, খিওশিল মানে ক্লাসরুম, ক্লাসরুম দিয়েও কখনো আপনার কিন্তু কোনো সাবজেক্টের নাম হয় না। পরে দেখেন আছে কি হাগওয়ান, হাগওয়ান মানে হচ্ছে কি বিদ্যালয় বা কোচিং সেন্টার, ওই যে ব্যাপারগুলো। তার মানে আমরা উত্তর এক নম্বর অপশনে যেটা আছে খোয়ামুখ মানে বিষয়, কোন বিষয় সবচেয়ে আপনি পছন্দ করেন। পরে দুই নম্বর অপশনে, তিন নম্বর অপশনে দেখেন জনন আমি মেইল প্রতিদিন, আসিন বুধ সকাল থেকে, জনিয়ক কাজী সন্ধ্যা পর্যন্ত, হুইসা এসব কোম্পানিতে ইরুল কাজ হামলিদা করি, ইরি কাজ কুতনামিয়ন শেষ হলে হানগুক অরুল কোরিয়ান ভাষা ব্যউর শিখতে হাগুয়ানে বিদ্যালয়ে খামনিদা যায় বা কোচিং এ যায়। এবার বলছে ইরুল কাজ, এই যে দেখেন আমি আপনাকে প্রথমে আমার যে ওই মিয়ন সাহেবের কথাটা বলে আসছিলাম যে ও ওইটার কাজের পাশাপাশি, এই প্রথমে দেখেন হার করা বা করতে, হামিয়নস করার পাশাপাশি বা করার সময় বা করার সাথে সাথে, আপনি সময় দিয়ে বললেও কোনো সমস্যা নেই, বাট পাশাপাশি বললে খুব ভালো হয়, সাথে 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 বললেও খুব ভালো হয়। আপনি যেটা যেভাবে বলে আপনি বুঝতে পারেন বা আপনি বুঝতে পারেন। আসলে বাংলা তো আমাদের ভাষা, আমরা বুঝবো বাংলা, বাট কোরিয়ানটা আপনাদের সঠিক থাকলে হয়। কোরিয়ায় গিয়ে আপনার কোরিয়ান ভাষায় কথা বলতে হবে, সেখানে তো আর বাংলায় গিয়ে আপনি কথা বললে কাজ হবে না। তো আপনাকে এটা ফলো করতে হবে যে কোরিয়ান কি আর বাংলা কি, যেটা বলে আপনি আপনার মতো করে বুঝবেন। আমি আসলে আমার মতো করে বোঝার জন্য আমি যেভাবে পড়েছি আমি সেভাবেই ভিডিওগুলো আপনাদেরকে সেইভাবে বোঝায় দিয়ে যাই, যাতে আপনারা সেটা ভালোভাবে বুঝতে পারেন। আসলে অনেকেই মনে করে যারা কোরিয়াতে থাকে তারা তো আমাদের থেকে অনেক এক্সপার্ট হয়ে গেছে, কারণ তারা থাকে, তারা অলরেডি আঞ্চলিক আপনার সাধু চলিত বিভিন্ন রকমের ভাষা বুঝে গেছে, তারা তো আমাদের একটু ভুল ধরবে, ও কোনো ব্যাপার না। আপনি আপনার মতো করে আপনি যে বাংলা ব্যবহার করলে আপনি বুঝবেন, আপনার অর্থ ঠিক থাকলে হয়, আপনি সেভাবে এগিয়ে যাবেন। যাই হোক, তারপরে এখানে দেখেন ইরুল কাজ, তারপর এই হার করা বা হা মিয়ংস করার পাশাপাশি বা করার সময়ে বা করার সাথে, হা গোয়ানে বিদ্যালয়ে দানিনুন যাওয়া, খসুটা হিমদুল জিমান কষ্টকর কিন্তু ইরুল কাজ, হালতে করার সময়ে দৌমি সাহায্য মানি বেশি দুই হয়। এইখানে মানে করার পাশাপাশি বিদ্যালয়ে যাওয়া আসা করাটা কষ্টকর, কিন্তু কাজ করার ক্ষেত্রে খুবই সাহায্য হয়, মানে খুব ভালো হয়, কারণ ও কোরিয়ান ভাষা শিখতে পারে। কোরিয়ান ভাষা শিক্ষার মানে কারণে আমি যদি কোরিয়ান ভাষা কোরিয়াতে গিয়েও যদি শিখি, তাহলে আমার কাজ করার ক্ষেত্রে, চলাচলের ক্ষেত্রে, অন্যান্য কাজ করার ক্ষেত্রে যে সাহায্যগুলো হবে সেই সাহায্য কথাটা বলছে যে আমার কষ্ট হয় যে আমি কাজের পাশাপাশি আমি কোচিং এ গিয়ে কোরিয়ান ভাষা শিখি, কিন্তু আমার কাজ করার ক্ষেত্রে আমার অনেক সাহায্য হয়। দৌম মানে সাহায্য।
এটা গেল 3 নাম্বার, তিনটা যে প্রশ্ন গেল, এই প্রশ্ন হচ্ছে কি আপনার বিনখান মানে শূন্যস্থান। একটা সেটে যখন আপনি পরীক্ষা দিবেন, আপনি সেটে যখন পরীক্ষা দিবেন আপনার একটা সেটের ভিতর কারো 5টা 7টা 8টা 10টাও 10টা থাকে না, সর্বোচ্চ দুটো 4-5টা থাকবে, 5টা নর্মাল থাকবেই যে আপনার বিনখান থাকবে। বিনখান আপনাকে 100-এ 100% কমপ্লিট করতে হবে, না হলে কিন্তু আপনার রেজাল্ট মার্ক ভালো উঠবে না। পরে দেখেন চার্ট আছে, 4 থেকে 5 ডাউন, পরবর্তী খুলু লেখা ইগো পড়ে মরুমি মানে না জানা, বা মরুমি সরি মরুমি মানে উত্তর, মরুমি উত্তর, দাফা সাপসি দাফা শিপসিও উত্তর খুঁজে বের করো। মুরিও, মুরিও মানে হচ্ছে ফ্রি। পরে দেখেন হানগুক অ কোরিয়ান ভাষার কিয়োশিন ক্লাস ইল ই সামসা মানে সা 4 মাসের, সা গ্যা ওয়াল মানে 4 মাসের খোয়াজং কোর্স, 4 মাসের কোর্স। পুরো চার্টটা আমরা একটু ভালো করে পড়ি, না পড়লে বুঝবো না। পরে দেখেন প্রথম যে আপনার এই চার্টের ভিতর তিনটা ঘর আছে, তিনটা ঘরের প্রথম ঘরে আছে দেখেন শিগান মানে সময়, আর হচ্ছে ইও ইল মানে বার, শিগান অথবা বার। পরে থো ইও ইল শনিবার, আর ইরিও ইল, ইরিও ইল মানে রবিবার, মানে শনিবার এবং রবিবার যে দিনগুলাতে কোরিয়াতে ছুটি থাকে ওই ছুটির দিনে আপনাকে একটা ফ্রি চিকিৎসা, ওই মানে ফ্রি ক্লাস হানগুক অ মানে কোরিয়ান ভাষা শেখার একটা ক্লাস হবে। এবার দেখেন এক মানে 13টা, এটা হচ্ছে ইন্টারন্যাশনাল টাইম, 13টা মানে হচ্ছে কি আমাদের দেশে আমরা অভ্যাস হচ্ছে কি একটায়, 12টার পরে কিন্তু একটা বাজে, আর ইন্টারন্যাশনাল টাইমে 12টার পরে বাজে 13টা, এরকম ভাবে কিন্তু 24টা পর্যন্ত যায়। আর আমরা যেটা জানি 12টার পরে একটা, আবার 12টা পর্যন্ত আসে, মানে আমরা কিন্তু ওই ইন্টারন্যাশনাল টাইমের সাথে অ্যাডজাস্ট না, আমরা হলো অ্যাডজাস্ট 12টার পরে একটা, আর এরা কিন্তু 12টার পরে 13টা, তার মানে 13টা থেকে 5টা। তার মানে আপনার বুঝতে হবে যে 13 মানে 1, আর 5 ওই 12-র পরে 3 যোগ করলে 15 হবে, তার মানে 3, তার মানে একটাতে 3 ডে। এটা হচ্ছে কি সগুপ মানে প্রাথমিক ক্লাস, জঙ্গুপ ও সগুপ হচ্ছে কি আপনার শুধু শনিবারে, আর জঙ্গুপ হচ্ছে কি ওই মাধ্যমিক, পরে মাধ্যমিকটা হচ্ছে কি রবিবারে। এবার দেখেন 3টা থেকে 5টা পর্যন্ত, তার মানে এই 15টা থেকে 17টা। আপনি ইন্টারন্যাশনাল টাইমটা মিলিয়ে দেখবেন যে আপনার ওইখানে 3টা থেকে 5টা পর্যন্ত সগুপ মানে হচ্ছে প্রাথমিক, আর আছে কি খগুপ উচ্চ মাধ্যমিক, হাই লেভেল, যেটা ভার্সিটি লেভেল কয় ওইটি। তার মানে একটা হলো প্রাথমিক, একটা হলো মাধ্যমিক, আর একটা হলো উচ্চ মাধ্যমিক, তার মানে ভার্সিটি লেভেল। ওই 3 লেভেলের ক্লাস হবে। এবার দেখেন কি আছে, খেগান 3 মাসের 1 তারিখে শুরু হবে, 3 মাসের 1 তারিখে শুরু। শিনসং মানে আবেদন, আবেদন হবে হচ্ছে সেন্ত মানে সেন্টারে জিগজগ সরাসরি বাংমুন পরিদর্শন করবে 2 তারিখে, সরি 2 মাসে মানে ইল ই ওয়াল আর শিব ও ইল কাজী, মানে 2 মাসের 15 তারিখ পর্যন্ত আপনি আবেদন করতে পারবেন। এই হচ্ছে চার্টের মূল বিষয়। আসলে এই বিষয়গুলো যদি আপনাকে বিস্তারিত বাংলা আসলে না কই তাহলে কিন্তু আপনারা ভালো বুঝবেন না, এই জন্য মেলা কথা কওয়া লাগতেছে, কিছু করার নেই। যাই হোক, এবার আসেন প্রশ্ন দুটো কি আছে। ই এই আন্নেমুন আন্নে মুন we মানে এই তথ্যচিত্রের নেওঙ্গোয়া মানে বিষয়ে বা বিষয়বস্তুর সাথে গোয়া আছে, গোয়া মানে এবং কোয়া যাবে আবার সাথেও কোয়া যাবে, তার মানে নেওঙ্গোয়া বিষয়বস্তুর সাথে দারুণ মানে ভিন্ন খসড়টা খুলসুকি বাছাই, ভিন্নটা বাছাই করতে কইছে মানে তার মানে ভুলটা সঠিক, যেটা সঠিক থাকবে, যেটা সঠিক সেটা কিন্তু ওইখানে বলে দেবে। আপনার ভিন্নটা যখন বাছাই করতে পারবে তখন আপনি বুঝেই নেবেন যেটা ভুল, আর যেটা সঠিক তার মানে ওটার সাথে মিল আছে, এরকমটা বাছাই করতে হবে। যাই হোক, এবার দেখেন ই এই আন্নে মুনে, তার মানে ও আমরা এই প্রশ্ন পড়ে ফেলছি। এক নম্বর অপশনে দেখেন সুঅপ্রিয় রুল, মানে সুঅপ্রিয় বলতে হচ্ছে খরচ, আপনার যে ফি ওইটা খরচ, আন না, আন মানে কিন্তু না, ন্যাদ দুই মিদা দিয়া লাগবে না, খরচ দেয়া লাগবে না। আসলে কিন্তু সত্যি কথা আমরা কিন্তু এটা মুড়িও, তার মানে ফ্রি ফ্রি আপনার ক্লাসটা। দুই নম্বর অপশনে দেখেন আছে 3 মাসের শিনসং হাউস, মানে 3 মাসে আপনি আবেদন করতে পারবেন। কথাটা কিন্তু সত্যি না মিথ্যে? 3 মাসে আপনি আবেদন করতে পারবেন। খ্যাগাং মানে সেমিস্টার শুরু না, আপনার তো ভুল হচ্ছে। 2 মাসের 15 তারিখে আবেদন, এইটাই ভুল, এইটাই ভুল। এইটা আপনারা কিন্তু দেখলে বুঝতে পারবেন কিভাবে। ওই দেখেন খ্যাগাং মানে সেমিস্টার শুরু 3 মাসের 1 তারিখে, আর এই জায়গা করছে 3 মাসে আবেদন করতে পারবেন, কিন্তু আবেদন করতে পারবেন কিন্তু দেখেন একদম ওই চার্টের নিচে লেখা আছে শিনসং মানে আবেদন, সেন্টারে জিগজব সরাসরি বাংমুন পরিদর্শন করে 2 মাসের 15 তারিখ পর্যন্ত, 15 দিন আগে কিন্তু ক্লোজ হয়ে যাচ্ছে। আর এখানে বলছে যে 3 মাসে আপনি আবেদন করতে পারবেন, তার মানে ওটাই ভুল, ওটাই উত্তর। এবার 3 নম্বর অপশনে কি আছে আমরা একটু পড়ে দিয়ে যাই। সেন্টয়ে সেন্টারে খাসা গিয়ে শিনসং হাইয়া হামলিদা আবেদন করতে হবে, এটাও সঠিক। পরে দেখেন 4 মাসের দোঙান পর্যন্ত হানগুকা কোরিয়ান ভাষায় ব্যবহার শেখা যাবে, এটাও সঠিক। তার মানে ভিন্ন যেটা আছে জানি সেটা ভুল, ওটা পেয়ে যাবে, মানে আমরা পেয়ে গেছি অপশন হচ্ছে 2 নম্বর উত্তর। পরে দেখেন হানগুক কোরিয়ান ভাষা জঙ্গুক মাধ্যমিক সুয়াপুন ক্লাস অনজে কখন ইচ্ছুমিকা আছে, কোরিয়ান ভাষার মাধ্যমিক ক্লাস কখন আছে। তার মানে এই যে চার্টের ভিতরে আপনি চলে যান যে জঙ্গুক কোন জায়গায় কোন জায়গায় লেখা, দেখেন রবিবারে প্রথম চার্টে 1টাতে 3টে রবিবারে আছে, আর নেই, ওই একটাই আছে। তার মানে আপনি রবিবারে বিকাল 1টা থেকে 3টা পর্যন্ত অপশন 3 নাম্বারে মিলে আছে, আপনি ওইটাই পাবেন, তাই ছাড়া কিন্তু আর কোনো উত্তর নেই। আপনি মিলে দেখেন ওই একটাই আছে জঙ্গুক, আর ওই একটার কথাই কবে, তাই ছাড়া আর কোনো অপশন নেই। তার মানে উত্তর কত? ইরিও ইল রবিবারে ওহু বিকাল হানসি মানে 1টা থেকে সেশি, হানসি থেকে সেশি, হান দু সে মানে 1টাতে 3টে। ও নিয়ে আবার কিন্তু ওই জায়গায় দেখেন বাংলা টাইম, আমরা যেটা নর্মাল টাইমে শিখি ওই টাইমটা দিছে, আবার উপরে দিছে আন্তর্জাতিক। এটা বুঝতে হবে, ট্রিক্স খাটায় নিয়েন। বর্ধিতই চলে আসে 293 নম্বর পেজ।
বিনখানে শূন্যস্থানে দূরকাল প্রবেশ করে খাজাং সবচেয়ে আলমাজুন সঠিক খসরটা খুরুশিপসে বাছাই করো। জনুন আমি দুরামারুল নাটক ইয়ং হেস ব্যবহার করে হানগুক কোরিয়ান ভাষা খম্বুরুল অধ্যয়ন হামলিদা করি। হানগুক কোরিয়ান দুরামারুল নাটক, এই যারাটা মানে নাটক দেখার সময় বা নাটক দেখার পাশাপাশি বা নাটক দেখার সাথে সাথে, ওই যে এক নম্বর উত্তর আছে বোমিয়ন স, দেখার সময় বা পাশাপাশি হানগুক অরুল কোরিয়ান ভাষা খংবু মিয়ন অধ্যয়ন করলে দ আরো জ্যামি ঈদকে মজার সাথে খংবু হাল সু ইস খুব ভালোভাবে অধ্যয়ন করতে পারলে জোচ্ছুমিদা ভালো হয়, বা খুব অধ্যয়ন করলে খুব ভালো হয়, ওই কথাটা বলছে যে ওইটা দেখা, সিনেমা দেখে কিন্তু অনেকেই ভাষা শেখে, আমরাও মাঝে মধ্যে দেখে শিখি। যাই হোক, 2 নম্বর অপশন দেখেন আছে জিনান দাল বুঝা গত সপ্তাহ থেকে, সরি দাল মানে মাস, জু মানে সপ্তাহ, তার মানে গত মাস, জিনান দাল বুথা গত মাস থেকে হানগুক অরুল কোরিয়ান ভাষা ব্যবগি শিখা সিজাখাচ্ছুবিদা শুরু করেছিলাম। সুঅপি ক্লাস কুতনামিয়ন শেষ করলে বা শেষ হলে, মিয়ন থাকলে লে করতে হবে, করলে বা শেষ হলে সিডুল শুনে দুরমিয়ন স, এই যে দেন আর একটা আইছে, তার মানে 4 নম্বর অপশন 2 নম্বরে হয়, 4 নম্বর উত্তর। তার মানে শোনার সময়ে বা শোনার পাশাপাশি বা শোনার সাথে সাথে বকশপ রুল, বকশপ মানে হচ্ছে রিভিশন, বকশপুর রিভিশন হামলিদা করি, উত্তর পেয়ে গেছি। তার মানে 4 নম্বর উত্তর। সব করা মিয়নসা গ্রামাটিক্যাল রুলস নিয়ে আইছে, এটা খেয়াল করতে হবে কিন্তু ভাই। আমি একটা কথা বলেছি, মিয়নসা মানে সময় দিয়ে গেলেও কিন্তু মিলতিছে, পাশাপাশি করলেও মিলতিছে, সাথে সাথে করলেও মিলতিছে। আপনি যেটা করবেন যাই করবেন সেটা দিয়ে উত্তর হবে, সমস্যা নেই। তারপর দেখেন 3 নম্বর সাইড ডাউন পরবর্তী খুলুন লেখা ইজ্ঞ পড়ে মু আসে কি দেখান সম্পর্কে খুলুন লেখা খুলুন বাছাই করো। 3 লাইনের একটা প্যাসেজ আছে, প্যাসেজটা কি সম্পর্কে লেখা এইটা আপনার এরকম প্যাসেজ দুইটা তিনটে থাকবে নিশ্চিত, লিসেনিংও থাকবে রিডিংও থাকবে, খেয়াল করেন। পর 3 নম্বর দেখেন জনুন আমি থ ইয়ো ইল মাদা প্রতি শনিবারে ঐগুকিন খুন রোজা সেন্থ এস বিদেশি শ্রমিক সহায়তা কেন্দ্রতে হানগুক অরুল কোরিয়ান ভাষা খঙ্গু হামলিদা অধ্যয়ন করি। জিপে বাড়িতে ওয়াসা এসে সুয়াব ক্লাস শিখানোর সময়ে ব্যউন শেখা, হ্যাঁ ব্যউন শেখা দানওয়া শব্দ এবং শব্দের সাথে মুনবাবুল ব্যাকরণ বকসুপ হাগো অধ্যায় করি এবং বা রিভিশন করি এবং মরুনুন না জানা খসি বিষয়টা বা শুধুটা ইসুমিয়ন থাকলে ওই হানগুক ইন কোরিয়ান দুংরিও এগে সহকর্মীকে, কোরিয়ান সহকর্মীকে ওইটা মুরাবমিদা জানতে চাই বা জিজ্ঞাসা করি। এবার বলছে দেখেন ইরক এভাবে হাদা করা বনি মানে এরকম করে দেখে হানগুক কোরিয়ান ভাষা শিলরিয়ক ই দক্ষতা পারলে দ্রুত জোহাজিনুন মানে ভালো হবে খত খাত সুবিধা মনে হয়। কথাটা ক্লিয়ার? তারপরে এখানে কোরিয়ান ভাষার নিয়ম, কোরিয়ান ভাষা শেখার একটা নিয়ম ও কি সে সেই কথাটার নিয়ম আইছে। দেখেন উত্তর 2 নম্বর অপশনে আছে হানগুক কোরিয়ান ভাষার খঙ্গু অধ্যয়ন করার বাংব রীতিনীতি পদ্ধতি যেটা করবেন। অন্য অপশনে আছে দেখেন কোরিয়ান এক নম্বর অপশন যেটা আমি সেই অপশনগুলো বলে যাচ্ছি। হাঙ্গুক কোরিয়ান ভাষার সেন্টারের শোগ্যা মানে পরিচয়, কোরিয়ান ভাষা শিক্ষার সেন্টারের পরিচয়, ওটা কিন্তু উত্তর না। পরে 3 নম্বর দেখেন কোরিয়ান ভাষা হাঙ্গুক কোরিয়ান ভাষা সুয়ব ক্লাসের শিকান সময়, এটাও কিন্তু না। পরে 4 নম্বরে কি আছে? হাঙ্গুক কোরিয়ান ভাষার খোয়ামুক মানে বিষয়, খোয়ামুক মানে বিষয়, আন্নে মানে তথ্য। তার মানে কি 2 নম্বর অপশনে যেটা আছে কোরিয়ান ভাষা শেখার পদ্ধতি বা রীতিনীতি। এবার দেখেন 4 নম্বর ইবন এবার জু সপ্তাহে খুমিও ইল মানে শুক্রবার দাসত ছিয়ে 5টার সময়ে খ্যাংদাং এস একটা জায়গার নাম, এটা কিন্তু বুঝতে হবে যে খাংদাং এস জায়গা থেকে ই আনজন কিও ইউকি মানে নিরাপত্তা শিক্ষা, আনজন মানে নিরাপদ, এটা কিন্তু মনে রেখেন, আনজন কিও ইউকি নিরাপত্তা শিক্ষা ইচ্ছুমিদা আছে। পরে দেখেন জিনান জিনান সাংবাঙ্গি মানে জিনান কেটে যাওয়া বা পার হয়ে যাওয়া, আর এই যে সাংবাঙ্গি মানে হচ্ছে প্রথমার্ধ। প্রথমার্ধ বলতে হচ্ছে কি আমরা অনেক সময় অনেক ট্রেনিং মিটিং এ যাই যেখানে প্রথম শিফট মানে সকাল 9টা থেকে শুরু হয় 1টা পর্যন্ত, 1টাতে একটা লাঞ্চের টাইম দেয়, আবার 2টাতে শুরু হয় বিকাল 5টা পর্যন্ত 6টা পর্যন্ত, ওটার দ্বিতীয়ার্ধ হয়, ওই রকম ব্যাপারটা। মানে জিনান মানে পার হয়ে যাওয়ার, সাংবাঙ্গি প্রথমার্ধের, খিও ইউগুল শিক্ষা, বাহ্যিক গ্রহণ করা, আনুন নয়, বন্ধুরুন লোকগুলো বা ব্যক্তিগুলো, বান্ধুসী অবশ্যই, সামশক হ্যাঁ অংশগ্রহণ মানে অবশ্যই অংশগ্রহণের, জুশিকি জুশিকি বারানিদা দেওয়ার কারণ, জুশিকি দেওয়ার বারানিদা মানে কারণ। পরে দেখেন খিওয়ু মানে শিক্ষার শিখানোর সময়, ইয়াক প্রায়, ইয়াক মানে কি ফিরাই, কথাটা মনে রেখেন, ইয়াক ফিরাই, দুই শিখান ঘন্টা, জংদইমিদা মতো, জংদ মানে মতো। এইখানে তাহলে আপনার প্রথমে কি আছে দেখেন অপশনে খিওয়ু মানে শিক্ষার, খোয়াজং কোর্স শিক্ষার কোর্স না, ব্যাপারটা ওরকম না, খিওয়ু শিক্ষার আন্নে তথ্য, এটাই উত্তর। মানে আপনি যে প্রশিক্ষণটা নেবেন, প্রশিক্ষণটা কি রে কি দেখি নেবেন, ওই নেবেন ব্যাপারে ওই যে জায়গা আপনার কোন জায়গায় যেতে হবে, কিভাবে কি নেবেন, কারা করি নেই, কোন জায়গায় হবে, কোন অর্ধ করি নেই, প্রথমার্ধ না দ্বিতীয়ার্ধ, ওই ব্যাপারগুলো। তার মানে কি শিক্ষা মানে খোয়া। আপনি একটা ব্যাপার খেয়াল করেন যে খিওয়ুক বলতে হলে শিক্ষা বা প্রশিক্ষণ, আর আন্নে মানে তথ্য, অন্য অপশনগুলোর সাথে কিন্তু মেলে না। তার মানে খিওয়ুক শিক্ষার খোয়ামুখ বিষয়, শিক্ষার বিষয় না। শিক্ষার বিষয় এরকম হতে পারতো যে আমি আজকে দাঁতের ডাক্তার দেখাবো বা দাঁতের ব্যাপারে সহিদ ডাক্তার, মাথা ব্যথা, এই ধরনের একটা বিষয় নিয়ে ক্লাস হবে, কোরিয়ান ভাষা শিখাবো, এরকম একটা বিষয় হবে না। এটা হচ্ছে কোরিয়ান, এই ব্যাপারটা হচ্ছে যে আপনি কি শিখবেন বা কি কোর্স করবেন তার একটা তথ্য। এবার দেখেন খিওয়ুকে মানে শিক্ষা বা প্রশিক্ষণের শিনসং আবেদন। যাই হোক ভিউয়ার্স, আজকে আপনাদের সাথে একটু মজা করে অনেক ভালো করে কথা বলে মানে বলে বুঝালাম। এটা আসলে আস্তে আস্তে চলে আসবে না, এরকম ব্যাপারটা হচ্ছে এরকম, আমরা যত কোরিয়ান বইয়ের ভিতরে যাবানি তত মজা ঢুকবে না। একটা ব্যাপার হচ্ছে এই অধ্যায় 24-এর এই যে শেষ অংশটুকু আজকে যেটা শেষ হলো, এটা শেষ করতে অনেক কষ্ট হয়েছে। এই 24 অধ্যায়ের জঙ্গটাও কিন্তু মারাত্মক, দ্বিতীয় পার্ট আপনারা দেখেন যে কত সুন্দর করে আপনাদের বুঝাইছি। অধ্যায় এই যে 24-এর শেষ অংশটুকু এটাও অনেক মজা করে বুঝাই দিছি। আপনারা সুন্দরভাবে বইটা সাথে নিয়ে আপনারা আমার ভিডিওটা পেলে করে আপনারা যদি পড়েন 100-এ 100 অনেক ভালোভাবে বুঝে পড়ে মানে পড়তে পারবেন। যাই হোক ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মধ্যে এখানে বিদায় নেবো। আসসালামু আলাইকুম।